আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা আগামী গতকাল থেকে ভিডিও আপনারা দেখেছেন এবং অনেক ছবি দেখেছেন যে আমি চরমোনাই গিয়েছি এবং চরমোনাইয়ের পীর সাহেব যিনি আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। এরকম এই ভিডিওর ভিডিও এবং বিশেষ করে ছবি ছড়িয়ে পড়ার পরে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন, আমার অবস্থান ক্লিয়ার করতে বলেছেন। যারা যারা বিশেষ করে ছবি বা আমার ভিডিও দেখেছেন, তো তার আগে জানতে চাই আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা। যারা যুক্ত হয়েছেন সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানালে আমার কথা বলতে সুবিধা হবে। সাউন্ড ক্লিয়ার কিনা? মুলকির জাকির ভাই, সাউন্ড ক্লিয়ার কিনা? আবু তাল্লাহ কাউসার সাহেব, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু চেক দাও। যাই হোক, সাউন্ড ক্লিয়ার আছে। এখন বিস্তারিত যে আলোচনা, আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আমি এই কিভাবে চরমোনাই যোগদান করেছি, কেন যোগদান করেছি বা কেনই বা আমি এতদিন সুন্নিয়াতের খেদমত করেছিলাম, এই বিষয়টি আলোচনা হবে। দেখেন, আপনারা অনেকে জানেন যে আমি আগে থেকে বিশেষ করে দেওবন্দি আকীদা বিশ্বাসী এবং কওমি ঘরানার যত বয়ানগুলো করতাম, প্লাস আপনারা দেখেছেন, এই বিষয়ে আপনারা অবগত আছেন। তো মাঝখান দিয়ে হঠাৎ করে কিন্তু আমি হঠাৎ করে লাইনচ্যুত হয়ে আমি সুন্নিয়াতে যোগদান করেছিলাম, শুধুমাত্র একটা মাত্র কারণ, কারণ তখন আমি কিছু সুন্নি আলেমদের কিতাব আমি পড়েছি, প্লাস অনেক সুন্নি আলেমদের আলোচনা শুনেছি, শুনে আমি কিন্তু মোটামুটি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে আলহামদুলিল্লাহ তাদের মধ্যে অনেক নবী প্রেম। সেটা দেখে আমি কিন্তু আওলাদ রসুল তাহের সাহেব তাহের সাহেবের হাতে আমি বায়াত নিয়ে আমি এখান থেকে তিন বছর আগে আমি সুন্নিয়াতে যোগদান করেছি। এখন মূল যেটা বিষয়, আমি যে যত যতটা ভালো মনে করে আসলে যোগদান করেছিলাম, মনে করেছিলাম সবাই একতাবদ্ধ আছে এবং নবী প্রেমিক মনে করেই কিন্তু আমি যোগদান করেছিলাম। আরো কিছু কারণে যোগদান করেছি, কোনো ভাইরাল হয়তো কোনো কারণেও না, যেহেতু আমার কিছু কাছের লোক এরকম সুন্নিয়াতের সাথে যুক্ত ছিল বা আছে, যার কারণে তাদের পরামর্শক্রমে এবং আমি নিজের বুঝে আমি সেখানে শয়তানের ধোকায় পড়ে হোক যেভাবে হোক আমি লাইনচ্যুত হয়ে গিয়েছিলাম, আমি নিজের মাসলাক থেকে সরে গিয়েছিলাম। তো যত দিন যাচ্ছে ততই দেখতেছি যে আসলে কিছু কিছু সুন্নিদের, আমি সবাইকে খারাপ বলবো না, বলার প্রয়োজনও নাই, কিছু কিছু সুন্নিদের কর্মকাণ্ড আমার কাছে খুবই খারাপ লেগেছে। যেমন নাচানাচি, নারী পুরুষ নাচানাচি ওরসের নামে, তারপরে আরো বিভিন্ন তারপরে শিয়াজম, চুপা শিয়া, যাকে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে, তারপরে তারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্যাদা দিক থেকে প্রথম সাহাবী, প্রথম খলিফা মানতে চায় না শিয়ারা, মানে প্রথম সাহাবী মানতে চায় না মর্যাদা দিক থেকে। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্যাদা দিক থেকে প্রথম সাহাবী মানে। তো আমার কথা হলো সাহাবী নবীজির কাছে দামি, আল্লাহর কাছেও দামি। তো এই যে বিদ্বেষমূলক, সাহাবী বিদ্বেষমূলক কর্মকাণ্ড আমি যখন দেখতে পেলাম যে আসলে এদের মধ্যে অনেক সাহাবী বিদ্বেষী কর্মকাণ্ড এবং এবং অনেক এক কথা পর্দা তো কোনো বালাই নাই, কোনো কিচ্ছু নাই, নারী পুরুষ সবাই, আমি খারাপ বলছি না, আমি আবার বলছি সবাই খারাপ না, নারী পুরুষ এরকম ওরসের নামে মেলার আয়োজন, এগুলো আমাকে ব্যথিত করেছে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে আমার শিয়ারা যখন হামলা করলো, তখন আমি সবাই কাছে বলেছিলাম যে অমুক দরবারের মুরিদরা আমার উপর হামলা চালিয়েছে। কেউ কিন্তু কোনো আওয়াজ করে নাই, কেউ সহজে কোনো কথা বলে নাই, না কেউ সহজে প্রতিবাদ করছে। আমি চিন্তা করলাম যেখানে শিয়াদেরকে আশ্রয় দেওয়া হয়, যেখানে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বললে আঘাত করতে আসে, মারতে আসে, যেখানে শরীয়ত কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বললে যারা যারা কর্মকাণ্ড যারা করে তাদের বিরুদ্ধে কথা বললে যারা মারতে আসে, আঘাত করতে আসে, ওহাবি ট্যাগ লাগিয়ে দেয়, শরীয়ত কর্মকাণ্ড যারা বিরোধী যারা কর্মকাণ্ড করে, শরীয়তের বিরুদ্ধে যারা কাজ করে, কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে যারা কর্মকাণ্ড চালায়, তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি বাধার সম্মুখীন হতে হয় বারবার, এবং ওহাবি ওহাবি ট্যাগ ট্যাগের সম্মুখীন হতে হয়, এবং যারা এই নাচ গান এইসব ভণ্ডামির সাথে যুক্ত, তাদের সাথে যার মধ্যে নিম্নতম এলেম আছে তারা তাদের সাথে কখনো যুক্ত থাকতে পারে না। এটা হচ্ছে আসল কথা। তা আমি এটা বুঝতে পেরেছি যে না, আসলে আমার আমার জন্য সেই চরমোনাই ঠিক আছে, আমার জন্য বিশেষ করে কওমি অঙ্গনে ঠিক আছে, দেওবন্দি আকীদাই ঠিক আছে। আমি বুঝতে পেরেই কিন্তু আমি আমি একা যে চলে গিয়েছি তার, আমি অনেক ওলামা একরামদের সাথে পরামর্শ করেছি, তাতে কওমি বলেন, সুন্নি বলেন, জামাত বলেন, অনেকের সাথে আমি পরামর্শ করেছি। তো যারা সুন্নি তরিকার মধ্যে আছে তারা বলছে ভেবে দেখেন, আর যারা কওমি বা জামাতের আছে তারা বলছে আপনি যান, সমস্যা নেই। এটা হচ্ছে আসল কথা। আর নিজের বুঝ থেকেই কিন্তু আমি কাল গতকাল চরমোনাই গিয়ে পীর সাহেব হুজুরের হাতে আমি বায়াত নিয়ে তওবা তিল্লা করে আমি ফিরে এসেছি, এবং হুজুর কিন্তু এই টুপি পরিয়ে দিয়েছে আমাকে, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং আমি নিজেকে মনে করছি যে না, আমি আমি মোটামুটি এই যে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের সাথে যে যারা জড়িত তাদের কাছ থেকে আমি আলাদা হতে পেরেছি। আমি বলবো না যে সুন্নি সবাই খারাপ, আমি এখনো বলছি না। দেখেন, আমি আমি চাই যে আপনার, যেহেতু আমার সাথে আপনাদের হচ্ছে না, আপনাদের কর্মকাণ্ড কিছু কিছু কর্মকাণ্ড মানতে পারছি না, আমি এই জন্য সরে এসেছি। আপনাদের মত পথে আপনারা, আমার পথে আমি, আমার আকীদা আমি লালন করবো, আপনাদের আকীদা আপনারা লালন করেন। তো এই জন্য আমি যারা অতীতে আমি অনেক ওলামা ইকরামদের, আহলে হক ওলামা ইকরামদেরকে নিয়ে আহ বাজে বাজে মন্তব্য করেছি এবং অনেকের বিরুদ্ধে আমি কথা বলেছি, বিশেষ করে সলমান পীর সাহেব হুজুরের বিরুদ্ধে আমি অনেক উল্টাপাল্টা মন্তব্য করেছিলাম। এই জন্য প্রথমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যে আমি অনেক হক্কানি ওলামা ইকরামদের বিরুদ্ধে কিছু কিছু কথা আমি বলেছিলাম অতীতে, শয়তানের ধোকায় পড়ে। প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাই, তারপর আমি জাতির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ ক্ষমা চাওয়াটা মহত্বের গুণ। বাড়াবাড়ি করা কখনো মুসলমানদের মুসলমানদের নীতি হতে পারে না। ভুল করলে ভুল স্বীকার করা, এটাই হচ্ছে আমাদের ইমানদারদের নীতি। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পথে কবুল করেন। আর এই পথে কবুল করবে ইনশাআল্লাহ, যেহেতু সবাই মূলের দিকে ধাবিত, এটা হচ্ছে আসল কথা। অনেকে অনেক রকম মন্তব্য করছেন যে ও বারবার পোল্টি দেয়, এই করে সে করে। আসলে দেখেন, বারবার ইয়া করার সুযোগ নাই। মানুষ একবার ভুল করে যদি লাইনচ্যুত হয়ে যায়, আবার ফিরে আসে, সে আর কিন্তু লাইনচ্যুত হওয়ার সম্ভাবনার কোনো অপশনই নাই, কোনো অপশন নাই। তা আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন। অনেকে অনেক রকম কষ্ট পেয়েছেন, এই জন্য ক্ষমা নজরে দেখবেন। আর আমি চাই আপনাদের কাছে ভালোবাসা চাই। অনেকে আবার বলেছে যে দাওয়াত কমে গেছে এই জন্য আমি চলে আসছি, এই সেই না, দাওয়াত কমে নেই। আপনারা সকলে জানেন যে আমি কি কি পরিমাণ প্রোগ্রাম করেছি, বা রবিউল আউয়ালেও প্রায় বাইশটার মতন প্রোগ্রাম কিন্তু আমার বুকিং এখনো আছে, যেগুলো ক্যান্সেল ইতিমধ্যে হয়ে গেছে। রবি শুধু রবিউল আউয়াল মাসের বাইশটা প্রোগ্রাম, বাইশটা প্রোগ্রাম। তো যাই হোক, প্রোগ্রাম চলে যাক, আমার কোনো সমস্যা নেই। আমি চাই হক পথে থেকে, আহলে হক ওলামা ইকরামদের সাথে থেকে আমি দিনের খেদমত করতে চাই। কে দাওয়াত দিল না দিল, কে গালাগালি করলো, কিচ্ছু আসে যায় না। কারণ গালাগালি করে কাউকে বোঝানো যায় না, এটা আমি বুঝতে পেরেছি। আর মানুষকে উল্টাপাল্টা বকে ঝোঁকে মানুষকে হেদায়েতের পথে আনা যায় না। এই জন্য আর বিশেষ করে শিয়াদের থেকে সকলকে আমি বলবো যে সাবধান থাকবেন। শিয়ারা কিন্তু কে সুন্নি কে ওহাবি দেখবে না, এদেরকে হামলা করার জন্য সবসময় উঠে পড়ে লেগে যাবে। শিয়া জম থেকে আলাদা থাকবেন। আপনারা ইতিমধ্যে দেখেছি যে অনেক অনেকে আমার কিছু ছবি পোস্ট করে উল্টাপাল্টা ক্যাপশন দিচ্ছেন। আপনারা জানেন যে শিয়ারা কত ভয়ানক হয়। অতএব এই ছবি নিয়ে ক্যাপশন, উল্টাপাল্টা ক্যাপশন না দিয়ে, যতদিন আপনাদের কাছে ছিলাম ভালো ছিলাম, এখন আমি নিজে ভুল বুঝতে পেরে যখন আমি পথ থেকে সরে আসলাম তখন আমি খারাপ হয়ে গেলাম, আমার উল্টো ছবি পোস্ট দিচ্ছেন, কোথাকার একটা ছবি এনে আপনারা পোস্ট দিয়ে রাখতেছেন, কি বোঝাতে চান? এগুলো জাতি কিন্তু বুঝে।
এগুলো এখনকার যুগে মানুষ বোকা না। আবার দেখেন এডিট করে আমার পাশে একটা মেয়ে বসাই দিচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। যাক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আমি বলবো যে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আর শিয়াদের বিরুদ্ধে, শিয়াপন্থী যারা আক্রমণ করেছিল সকলের বিরুদ্ধে মামলা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আইনি প্রক্রিয়া মতন আমি এগিয়ে যাচ্ছি। কেন আমি সবসময় ফেসবুক মধ্যে চিল্লাপাল্লা একটু কম করার চেষ্টা করি, যেহেতু আমার অন্যান্য সুন্নি যারা, আমি যখন সুন্নি ইয়াতে ছিলাম, আপনারা যেহেতু কোনো রকম আমাকে সাহস বা পরামর্শ দেন নাই, আমি নিজে নিজে শিয়াদের বিরুদ্ধে মামলা করেছি যারা আক্রমণ করেছে, এবং মামলার মধ্যে আমার পক্ষেই তদন্ত রিপোর্ট জমা হয়েছে। ইনশাআল্লাহ সামনে আসামিও গ্রেপ্তার হবে ইনশাআল্লাহ। তা আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি হক পথে থাকতে পারি। আর কাউকে আমি গালাগালি করব না, কাউকে আমার কোনো বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই, আমার মতন আমি। এই যে আপনারা কত রকম সুন্নি ভাইয়েরা বাজে বাজে পোস্ট করেছেন, আমি কিন্তু একটাও পোস্টে কমেন্টও করিনি, আমি আপনাদের বিরুদ্ধে কোনো পোস্ট দেইনি। শুধু বলেছি যে শিয়া এবং ভণ্ড নাচানাচি এদের থেকে আমি দূরে সরে গেলাম চিরকালের জন্য, আমি এটা শুধু বলেছি। আর কালকে আমি যখন চরমোনাই বিশ্বভারতীতে বায়াত গ্রহণ করলাম, তারপর যে আমি সাক্ষাৎকারটা দিয়েছি, আমি সেখানে কিন্তু আমি আগে সুন্নিয়তে গিয়ে যার কাছে আমি বায়াত নিয়েছিলাম, আল্লাহ রসুল তাহের শাহ মাদাজুল আলী হুজুরকে, কিন্তু আমি পীর সাহেব হুজুর আমি কোনো রকম আমি বাজে মন্তব্য করিনি বা করবো না, দরকার নেই আমার করার। আসলে কথা হলো যে পীর যার যার মাসলাক যার যার ইসলাম সবার, এই স্লোগানে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই নেতা নয় নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই, এই স্লোগানে আমাদের এগিয়ে যেতে হবে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, কেহ ভুল বুঝবেন না, কেহ ভুল বুঝে, বিশেষ করে যারা আহলে হকের অনুসারী, দেওবন্দি অনুসারী, চরমোনাই অনুসারী, কেউ ভুল বুঝবেন না যে আসছে আবার চলে যাবে, সে না, যাওয়ার সুযোগ নেই। আর আমি বুঝে শুনে আসছি, আমার তো দাওয়াত এলেনি কম ছিল না। আপনারা পেজে গিয়ে দেখে আসবেন যে অসংখ্য প্রোগ্রাম আমি করেছি। দাওয়াতের জন্য আসলে ইমান আকীদা দাওয়াত দিয়ে হয় না, টাকা দিয়ে হয় না, মানসিক শান্তি হলো আসল। এই যতদিন পর্যন্ত আমি সুন্নিয়তের পক্ষে কাজ করেছি, কোনো রকম আমি মানসিকভাবে শান্তিতে আমি ইয়া করতে পারিনি। যদি কিছু লেখালেখি করছি ভণ্ডদের বিরুদ্ধে, ওহাবি ট্যাগ লাগাই দিছে, কওমি ট্যাগ লাগাই দিছে, জামাত ট্যাগ লাগাই দিছে, দেশের স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললাম, আমাকে জামাত বানিয়ে দেওয়া হলো। স্বৈরাচার অনেকে বলেছে যে, আবার অনেক মন্তব্য করতেছেন অনেক রকম, যে আপনারা দেখবেন যে আমি কখনো স্বৈরাচারের পক্ষে কোনো কথা বলিনি। এক কথা কোনো রাজনীতিক, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, কারো পক্ষে আমার কোনো বক্তব্য অতীতেও ছিল না, এখনো নাই, কখনো ছিল না, থাকবেও না। কারণ আমি রাজনীতির সাথে যুক্ত অতীতে হইনি, এখন আমি যুক্ত হয়েছি।
ইসলামী আন্দোলন আন্দোলনের সাথে চরমোনাই এক এই গতকাল থেকে আমি যুক্ত হয়েছি রাজনীতির সাথে। প্রথম ফার্স্ট আমি কিন্তু রাজনীতির সাথে যুক্ত হয়েছি। আমি কখনো অতীতে কোনো রাজনীতি নেতা খাতার পক্ষে কখনো দালালি করিও নেই আর করবো না। শুধুমাত্র আমি এখন এখন শুধুমাত্র আমি ইসলামী আন্দোলনে যোগ দিয়েছি গতকালকে। তো যাই হোক, সকলের কাছে আমি দোয়া চাই, দোয়া চাই আজকের মতন লাইভ এখানে সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন সকলে, আর আমার কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর অপপ্রচার যত মন চায় চালিয়ে যান, কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে আপনারা জবাব দিবেন, এটা আমার কি, আমার গুনাহ মাফ হচ্ছে। এই জন্য আমি আপনার সুন্নি ভাইদেরকে আমি কোনো রকম বাজে মন্তব্য না করেই আমার আকীদা, আমি সত্যের পথে আমি ফিরে আসলাম এবং আমি চলে গেলাম, ব্যাক করলাম। এতে আপনারা যে যা মনে করেন করেন। তবে আমি একটা কথাই বলবো সুন্নি ভাইদেরকে যে আপনারা এই ভণ্ডামি, নাস্তানাসি, লাফালাফি, ওরসের নামে ফালাফালি, তারপরে আবাত মেলামেশা, তারপরে শিয়াজম, এদের থেকে আপনারা, এদের বিরুদ্ধে আপনারা গর্জে ওঠেন, কাজে লাগবে। না হলে এমন মতন অসংখ্য মানুষ সুন্নিয়তের পথে আসতে চেয়েও আসবে না, ফিরে চলে যাবে। হ্যাঁ, ভালো আলেম থাকবে না। এই যে মোতালেব সালেহি হুজুর, মোতালেব সালেহি হুজুর আহ বাইশ বছর সুন্নিয়তের খেদমত করেছে একটা মাদ্রাসা, কিন্তু তিনি শাইখুল হাদিস ছিলেন, অথচ তিনি ছেড়ে চলে গেলেন কেন? তিনিও বুঝতে পেরেছেন যে আসলে এদের সাথে হবে না, হচ্ছে না, তিনিও কিন্তু চলে গেছেন। এখন তিনি চলে গেছেন কেন? আমি যেন যেন আমি আগে থেকে আমি আহ দেওবন্দি আকীদায় বিশ্বাসী ছিলাম, আমি চলে আসছি বুঝলাম, তিনি গেলেন কেন? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি ছেড়ে দিয়ে আমি আজকের লাইভ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।